প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তিনটি ব্যায়াম করব, 8, 9 এবং 10। তোমরা রেডি আছো? Very good. তাহলে আমরা শুরু করি। প্রথমে আমরা 8 নম্বর ব্যায়াম করব। 8 নম্বর ব্যায়াম হচ্ছে মাথা ও ঘাড়ের ব্যায়াম। রেডি?
1, 2, 3, 4, 5। আবার 1, 2, 3, 4, 5।
এখন আমরা 9 নম্বর ব্যায়াম করব। 9 নম্বর ব্যায়াম হচ্ছে হাত ও পিঠের ব্যায়াম, হাতি। 1,
2, 3, 4। আবার 1, 2, 3, 4।
এখন 10 নম্বর ব্যায়াম করব, হাত ও পিঠের ব্যায়াম, ডান বাম দৃষ্টি।
বামে ঘুরো। 1, 2, ডানে ঘুরো। 1, 2। আবার বামে ঘুরো। 1, 2, ডানে ঘুরো। 1, 2, 3।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।